হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে Online Market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। আজকে নিয়ে আসলাম জাফরান প্রিন্ট, অর্থাৎ জাফরান সিল্ক নিয়ে, ঠিক আছে? সিল্ক প্রিন্ট, অর্থাৎ জাফরান সিল্ক প্রিন্ট, সাড়ে তিন হাত বহর। এই যে আবার দেখায় নেন, নামটা আবারও বলে দিচ্ছি, এগুলো জাফরান প্রিন্ট সিল্ক, ঠিক আছে? এই যে দেখেন, অর্থাৎ সিল্ক প্রিন্ট, সাড়ে তিন হাত বহর। এগুলো দিয়ে আপনার জামা, শাড়ি, বোরখা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস, কোটি সবকিছু তৈরি করতে পারবেন। আর এগুলো কিন্তু বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর। এই যে এই পাশে দেখান, তাহলে একটু দেখতে পারবে, ফুল সাড়ে তিন হাত বহর। এগুলো এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর। আর এগুলো সারা বা এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর। আর এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। আর যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওটা দেখেন তারা কিন্তু জানেন যে আমরা মূলত ভিডিওটাই করি হলো পাইকারদের জন্য। আর খুচরো যারা নেন বা কেনেন তারা কিন্তু বোনাসে এই কাপড়গুলো পান, ঠিক আছে? কারণ এগুলো কিন্তু খুচরো আমরা বিক্রি করি সর্বনিম্ন, ঠিক আছে, দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজ পর্যন্ত বিক্রি করি। আর এখানে কিন্তু পাইকারি দামটা থাকবে অনলি দুশো টাকা গজ, ঠিক আছে? দুশো টাকা গজে আপনি এই পাইকারি খুচরা দুটাই নিতে পারবেন। এই যে দেখেন, অনেক কাস্টমার আছে আমাদেরকে এস এম এস করে বলে যে ভাইয়া এখানে অফার কোথায় দিলেন? অফার এগুলো নেই, ঠিক আছে, যে আপনি পাইকারি যারা হাজার গজ পনেরোশো গজ নেয় যে দামে, আপনি এই অল্প কাপড়ই পাবেন সেই দামে। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এক টাকাও দেওয়া লাগবে না, কাপড় হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। এই যে দেখেন, আর সরাসরি যদি আমাদের শপে আসতে চান শপেও আসতে পারবেন। দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর, আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। সরাসরি শপে এসেও এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, অনলি দুইশো টাকা গজ। দোকানে কিন্তু বিক্রি করি দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজ। এই যে দেখেন। আর এছাড়াও খালি শুধু যে এই কাপড়গুলো বিক্রি করি তা না, এই কাপড়গুলো ছাড়াও আমাদের কাছে অনেক কোয়ালিটির কাপড় আছে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে দেখেন, এটা লাস্ট কালেকশন।